আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আবার একটি প্রশ্নের উত্তর নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো প্রশ্নটা হচ্ছে, যে প্রশ্ন এখানে দেওয়া হয়েছে, প্রশ্নটা হচ্ছে ইমানদার ও মুমিনের মধ্যে পার্থক্য কি? এগুলি একটা ছোটোখাটো প্রশ্ন, এটা অনেকেই এর উত্তর জানে। কারণ আমরা যদিও মুসলমান মানুষ, হয়তো অনেকেই হাদিস কোরআন জানে না, মাদ্রাসা ইসলামিক জ্ঞান তাদের মধ্যে নাই, মাদ্রাসায় লেখাপড়া করে না, তারপরেও এই ছোটোখাটো জ্ঞানগুলো অন্তত সবার মধ্যে মনে হয় আছে যে মুমিন আর ইমানদারদের মধ্যে পার্থক্য কী। কারণ সংজ্ঞাগুলো দেখতে গেলে আবিধানিক অর্থগুলো সব একই জায়গায় দাঁড়ায়। মুমিন শব্দের অর্থ প্রকৃতপক্ষেই বিশ্বাসী, এবং আপনার ইমানদার শব্দের অর্থ বিশ্বাসী। কারণ আল্লাহর প্রতি যার বিশ্বাস নাই তার কোনো ইমান নাই। আল্লাহর প্রতি যার বিশ্বাস নাই সে মুমিন হতে পারে না। আপনি যত ইবাদত করেন, কিন্তু মূল ইবাদত আল্লাহর প্রতি গভীর বিশ্বাস রাখতে হবে। যেমন আল্লাহ বলেছেন, হাক্কা তুকাতি ওয়ালা তামুতুন্না ওয়া ইল্লা আনতুম মুসলিমুন, তোমরা আমাকে থেকে ভয় করো, ভয়ের মতো ভয়। তাহলে কী ধরনের ভয়? এর আগেও কিন্তু আমি এই ব্যাখ্যাগুলো দিয়েছি যে আল্লাহকে থেকে কঠিন ভয় করতে হবে। আপনি কোথাও যাইতেছেন, একটা ধুধু মাঠের মধ্যে আপনাকে 10টা রয়্যাল বেঙ্গল টাইগার 10 দিক থেকে আক্রমণ করলো, ওই সময় আপনার মনের অবস্থাটা কি হবে? আপনার কিন্তু পানি পিপাসায় গলা শুকিয়ে আসবে, কিন্তু পানি খাওয়ার অনুভূতি আপনার থাকবে না। তো ওই সময় আল্লাহর বিশ্বাস কাজ করে, কারণ যারা আল্লাহওয়ালা ব্যক্তি এই সময় তারা কোনো সময় বিচলিত হবে না, কারণ তাদের বিশ্বাসটা আল্লাহর প্রতি, যে আল্লাহ আমাকে রক্ষা করবে, আল্লাহ যদি চায় তাহলে আমার ক্ষতি করতে পারবে বাঘ, নইলে না। এই বিশ্বাস যাদের প্রতি যার আল্লাহর প্রতি আছে, তাদের বিন্দু পরিমাণ বাঘ ক্ষতি করতে পারবে না, কোনো হিংস্র প্রাণী ক্ষতি করতে পারবে না। যার বিশ্বাস আল্লাহর প্রতি উঠে যায়, খালি শুধু চিন্তা করবে যে বাঘ ধরলো আমাকে, বাঘ আমাকে খাবে, তাকে বাঘ আক্রমণ করবেই, কারণ আল্লাহর প্রতি তো ওর কোনো ধ্যান ধারণা নাই, ধ্যান ধারণা শুধু বাঘের প্রতি। অতএব আপনি যদি প্রকৃতি আল্লাহকে ভালোবাসতেন, আল্লাহকে বিশ্বাস করতেন, তাহলে ওই সময় আপনি অন্য চিন্তা না করে একটা চিন্তাই করতেন, আল্লাহ তোমার যা খুশি আমি সম্পূর্ণভাবে আমার সব কিছু তোমার না ওয়াস্তে আমি সঁপে দিয়েছি, আমার বলতে কোনো কিছু নাই, তুমি যা করবে আমি তাই, আমি তাতি, তাতে বাঘে খাবে না আমাকে পাখি খাবে না কি খাবে আমি এটা জানি না, এটা আর সমস্ত আমার হেফাজতের মালিক তুমি। আল্লাহ তৎক্ষণাৎ তার দায়িত্ব ভার গ্রহণ করে এবং তাকে রক্ষা করে আল্লাহ। বাঘকে কোনো কিছুই তার ক্ষতি করতে পারে না। এইরকম বিশ্বাস যার আল্লাহর প্রতি আছে, প্রকৃতপক্ষে সেই মমিন, সেই তার মধ্যেই ইমান আছে, সেই ইমানদার, তাকে ইমানদার বলা হয়। আর আল্লাহর প্রতি যার বিশ্বাস আছে, বিশ্বাসের ঘরে কেউ চুরি করে না, যার আল্লাহর প্রতি এত গভীরতা আছে সে আল্লাহর ইবাদত অবশ্যই করবে, 100-এ 100 আল্লাহর ইবাদত করবে। আল্লাহ যে কথাগুলো বলছে সেগুলি মানার চেষ্টা করবে, যেগুলি নিষেধ করছে সেগুলি থেকে বিরত থাকবে। এটা হচ্ছে ইমানদার এবং মমিনের সংজ্ঞা। অতএব ইমানদার মানেও আপনার বিশ্বাসী, মমিন মানেও বিশ্বাসী। তাই আপনি যেদিকেই যান বিশ্বাসী শব্দটাই অলরেডি চলে আসে। কারণ বিশ্বাসী মানে আল্লাহকে এইরকম ভয় করতে হবে, তাহলে আপনার আল্লাহর প্রতি বিশ্বাস আছে বিধায় এটা প্রমাণিত হবে আল্লাহর কাছে, নইলে না। তো আমি আর ভিডিওটা বড় করতে চাই না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।